আমাদের শিক্ষার্থীরা জানেই না যে একাডেমিক ইংলিশের বাইরেও আরেকটা ইংলিশ আছে। তো আপনারা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিগ্রি, অনার্স ক্লাসে পড়ছেন অথবা যারা আপনারা অভিভাবক রয়েছেন, আজকে আমার কথাগুলো শুনেন। আমি বিদেশ থেকে ডিগ্রি নিয়ে আসি নাই। আমার এই ছোট্ট মস্তিষ্কে, আমি ক্ষুদ্র একটা মানুষ, আজকের এই ক্ষুদ্র মানুষের এই অল্প কয়েক মিনিটের কথাগুলো একটু শোনার অনুরোধ রইল। আমাদের শিক্ষার্থীরা বছরের বারো মাস ইংরেজি প্রাইভেট পড়ে, কিন্তু দিন শেষে দেখা যায় আমাদের প্রত্যেকটা শিক্ষার্থী ইংরেজিতে অতি দুর্বল। এর কারণ হচ্ছে, দেখেন, আমাদের শিক্ষার্থীরা বছরের বারো মাস ধরে কি শিখছে? English first paper, English second পেপারে পরীক্ষাতে যা আসে শুধুমাত্র সেইগুলো বিভিন্নভাবে শিখছে, যার কারণে কি হচ্ছে, বছরের পর বছর ধরে প্রাইভেট পড়েও দিন শেষে দেখা যাচ্ছে আমাদের শিক্ষার্থীরা ইংরেজিতে অতি দুর্বল। তারা ইংরেজি থেকে বাংলা করতে পারছে না, ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারছে না, গ্রামারের শত শত রুলস মুখস্থ করছে, কিন্তু ইংরেজিতে দুর্বল। বিভিন্ন রকম শর্টকাট পদ্ধতি অবলম্বন করে হয়তো পরীক্ষাতে ভালো রেজাল্ট করা যায়, বিভিন্ন রকম শর্টকাট পদ্ধতি রয়েছে, সেই শর্টকাট পদ্ধতিগুলো মেনটেন করলেই পরীক্ষাতে ভালো রেজাল্ট করা যায়, কিন্তু ইংরেজিতে দুর্বলই থেকে যায়, ইংরেজিতে দক্ষ হওয়া যায় না। এই একাডেমিক ইংলিশের বাইরে আরেকটা ইংলিশ রয়েছে এবং এই ইংরেজিটাকে আপনাকে আলাদাভাবে শিখতে হবে। এটা একাডেমিক ইংলিশের কোনো চ্যাপ্টার না, একাডেমিক ইংলিশের বাইরের আর একটা চ্যাপ্টার, যেটাকে আমরা এক কথায় যদি বলি বেসিক ইংলিশ। দেখুন, আপনি যে কোনো বিষয়ে আপনার ওই বিষয়ে যদি মৌলিক ধারণা না থাকে, যদি আপনি ওই ব্যাপারের বেসিক বিষয়গুলো না জানেন, তাহলে ওই ব্যাপারে আপনি যতই স্টাডি করেন আপনি কিন্তু ওই জিনিসের ধরাছোঁয়ার ভিতরে থাকবেন না, ধরাছোঁয়ার বাইরেই থাকবেন সারা জীবন। ধরেন একটা বিল্ডিং এর কথাই যদি চিন্তা করেন, একটা বিল্ডিং এর ভিত্তিটা যত মজবুত হবে ওই বিল্ডিংটা ততটাই মজবুত হবে। যদি ওই বিল্ডিং এর ভিত্তিটাই দুর্বল হয়ে থাকে, তাহলে ওই বিল্ডিং এ আপনি যা কিছু করবেন ওই বিল্ডিংটা কিন্তু দুর্বলই থাকবে। এই জন্য আপনাদেরকে বলছি, আপনারা যারা ইংরেজিতে দুর্বল রয়েছেন, আপনাদের সন্তানরা যারা ইংরেজিতে দুর্বল রয়েছে, তাদেরকে বেসিক ইংলিশ আপনাদেরকে শেখাতে হবে। এখন প্রশ্ন হচ্ছে বেসিক ইংলিশ কি? বেসিক ইংলিশটা হচ্ছে সেই ইংলিশ যে ইংলিশ না জানলে বা ইংরেজির যে বিষয়গুলো না জানলে ইংরেজি ভাষাটাকেই বোঝা যায় না, সেগুলাই হচ্ছে বেসিক ইংলিশ। তবে এই বেসিক ইংলিশ নিয়েও আবার বিভিন্ন রকম সমস্যা রয়েছে।
আমাদের শিক্ষার্থীরা অনেকেই আছে যারা ব্যক্তিগতভাবে বেসিক ইংলিশ শেখেন, তারা কি করে? সংজ্ঞাভিত্তিক বেসিক গ্রামার শেখে, মানে টেন্স কাকে বলে, কত প্রকার কি কি, পার্টস অফ স্পিচ কাকে বলে, কত প্রকার কি কি, প্রিপোজিশন কাকে বলে, কত প্রকার কি কি, মানে বিভিন্ন প্রকার গ্রামার সংজ্ঞাভিত্তিক শেখে। আসলে সংজ্ঞাভিত্তিক গ্রামার শিখেও আপনি ইংরেজিতে দক্ষ হতে পারবেন না। আপনাকে এই বেসিক গ্রামারগুলো শিখতে হবে প্রায়োগিকভাবে। যদি আপনি এটা প্রায়োগিকভাবে শেখেন তাহলে আপনি একসাথে অনেকগুলো সুবিধা পাবেন। প্রথম সুবিধাটা হচ্ছে আপনি ইংরেজি ভাষাটা বুঝে যাবেন, ইংরেজি ভাষায় আপনি কথা বলতে পারবেন। বাংলা ভাষায় যেমন কথা বলেন ঠিক ইংরেজি ভাষাতে এইভাবে কথা বলতে পারবেন। আপনি বাংলাতে যেমন যা ইচ্ছা তাই লিখতে পারেন, আপনি ইংরেজিতেও যা ইচ্ছা তাই লিখতে পারবেন। আপনাকে paragraph, composition, story writing, dialogue, letter, application, email কোনো কিছুই মুখস্থ করতে হবে না। এরপরে আপনাদেরকে যে ইংলিশ ফার্স্ট পেপারের যে প্যাসেজগুলো দেওয়া থাকে সেগুলো আপনাদেরকে কি করতে হয়, বই থেকে রিডিং পড়তে হয় আর নোট বই দেখে সেগুলো আর বাংলা মুখস্থ করতে হয়। এক লাইন ইংরেজি পড়েন আর এক লাইন বাংলা মুখস্থ করেন, এভাবে পড়তে হবে না। প্রত্যেকটা লাইন বাই লাইন আপনি নিজে থেকেই বাংলা করতে পারবেন। এখানেই শেষ না, আরও একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনাদের যে একাডেমিক গ্রামারগুলো রয়েছে, ন্যারেশন রয়েছে, রাইট ফর্ম ভার্ব রয়েছে, সাফিক্স প্রিফিক্স রয়েছে, চেঞ্জিং সেন্টেন্স রয়েছে, মডিফায়ার রয়েছে, আর্টিকেল রয়েছে, প্রিপোজিশন রয়েছে, এইগুলো আপনার কাছে পানির মতো সহজ হয়ে যাবে। হ্যাঁ, আপনি যদি ইংরেজিতে দুর্বল হয়ে থাকেন, আপনার সন্তান যদি ইংরেজিতে দুর্বল হয়ে থাকে, তাহলে আপনাকে বলবো আপনার জন্য একটা সুখবর আছে। সুখবরটা হচ্ছে, আমি আমার এই ছোট্ট ব্রেনে আমি দীর্ঘ বিশ বছর ধরে শিক্ষার্থীদের ইংরেজি শেখাচ্ছি। আমি স্টুডেন্টদের একদম কাছ থেকে দেখে আমি স্টুডেন্টদের সমস্যাগুলোকে রিয়ালাইজ করতে পেরেছি। আমি স্টুডেন্টদের এই সমস্যাগুলোর সমাধান কিভাবে করা যায় সেটাও আমি রিয়ালাইজ করতে পেরেছি। এই দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের জন্য তৈরি করেছি learning English zero to advance course. এই কোর্সের মাধ্যমে একদম জিরো লেভেল থেকে, মানে আমি ধরে নিই যে আপনি ইংরেজির কিছুই পারেন না, ইংরেজিতে আপনি একদম জিরো লেভেলে আছেন, এরকমভাবে আমি ধরে নিয়ে একদম জিরো লেভেল থেকে স্টেপ বাই স্টেপ ধারাবাহিকভাবে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখানো হয়। আপনাদেরকে এই জায়গাতে ছোট্ট আরেকটা কথা বলি, ইংরেজির কিন্তু একটা ধারাবাহিক ব্যাপার আছে। আপনি এলোমেলোভাবে ইংলিশ গ্রামার পড়ে আপনি কখনোই ইংরেজি শিখতে পারবেন না। আপনার ঠিক প্রত্যেকটা জিনিসের একটা স্টেপ রয়েছে, একটা ধারাবাহিক প্রক্রিয়া আছে। ঠিক ইংলিশ গ্রামারের বা ইংরেজি ভাষারও একটা ধারাবাহিক প্রক্রিয়া আছে। এই কোর্সের মাধ্যমে এই ইংরেজি ভাষাটাকে একদম ধারাবাহিকভাবে শেখানো হয়।
এটা তিন মাসের একটা কোর্স, মাত্র তিন মাস। আমি বলবো এটা সবচেয়ে কম সময়। আপনি একদম ক্লাস সিক্স থেকে শুরু করে সারা জীবন প্রাইভেট পড়েও আপনি ইংরেজিতে দক্ষ হতে পারছেন না, সেখানে সময় কত? মাত্র তিন মাস। তিন মাসের মধ্যে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, তিন মাসের মধ্যে আপনি যদি জিরো থেকে হিরো না হয়ে যান ইংরেজিতে, আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে গিয়ে আপনি ইচ্ছা মতো কমেন্টস করবেন, আপনার যা মন বলে কমেন্টস করবেন। আমি আমার সেলফ কনফিডেন্স থেকে বলতেছি, আপনি ইংরেজিতে যতই দুর্বল হয়ে থাকেন, আপনি ইংরেজিতে যদি শিখতে চান, ইংরেজিতে দক্ষ হতে চান, তাহলে এই কোর্সটি হবে আপনার জন্য একটা মহামূল্যবান কোর্স। মাত্র তিন মাসের মধ্যে আপনি ইংরেজিতে একদম জিরো থেকে হিরো হয়ে যাবেন। সবচেয়ে বড় কথা, আপনি ইংরেজি পারবেন কি পারবেন না সেই সমস্ত দায়িত্ব আমার। ওকে, তো এটা হচ্ছে learning English zero to advance course. Learning English zero to advance কোর্সের এগারোতম ব্যাচ কিন্তু চলছে, বারোতম ব্যাচ ঈদের পরে শুরু হবে। তো learning English zero to advance কোর্সের বারোতম ব্যাচে সর্বোচ্চ তিরিশ জন শিক্ষার্থী ভর্তি নেওয়া হবে। তো আপনিও যদি এই তিরিশ জনের একজন হতে চান, তাহলে আমি আপনাকে বলবো নেক্সট কথা, সেটা হচ্ছে এই নাম্বারটি মনে রাখবেন, zero one eight double five three five seven five nine two. এটাই হচ্ছে আমার পার্সোনাল নাম্বার এবং এটাই হচ্ছে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনি যদি এই কোর্সে ভর্তি হতে চান তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার একটা মেসেজ করবেন এবং প্রত্যেকটা ক্লাস হচ্ছে গুগল মিটে হবে। প্রত্যেকটা ক্লাসেই সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন এবং প্রত্যেকটা ক্লাসেরই কিন্তু আবার রেকর্ড থাকবে। আপনি কোনো কারণে যদি ক্লাস মিস করেন অথবা এই ক্লাসটি পরবর্তীতে আবার দেখতে চান, প্রত্যেকটা ক্লাস লাইভ হয়ে যাওয়ার পরেই এক ঘন্টার মধ্যে আপনি আবার রেকর্ড ক্লাসগুলো পেয়ে যাবেন।